আপনি কি পারবেন আপনার বোনকে অন্যের হাতে উঠিয়ে দিতে? আপনি কি পারবেন আপনার মাকে অন্যের হাতে উঠিয়ে দিতে? শুনতে কোথাও কোথাও অনেক খারাপ লাগতে পারে আপনার, তবে এটার প্রেক্ষাপটে আমি এই একটা মেসেজ দিতে চাই আপনাদের কাছে, এই মাতৃভূমি আমার বোন, আমার মা, তার চেয়ে কোনো অংশে কম না। যদি বোন এবং মায়ের ইজ্জত রক্ষা করা আপনার দায়িত্ব এবং কর্তব্য হয়ে থাকে, ঠিক এই দেশকে রক্ষা করা আপনার আমার দায়িত্ব। এই দেশের সর্বকিছু রক্ষা করার জন্য যা করণীয় সেটাই আমাদের করা উচিত। এই দুনিয়াতে আমি কত বছর বাঁচব? হয়তোবা 40 কিংবা 50। তবে সিংহের মতো বাঁচতে হবে, নিজের অধিকার আদায় করতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে। কাপুরুষের মতো বেঁচে থাকার চেয়ে সিংহের মতো 2 ঘন্টা বেঁচে থাকা আমি পজিটিভ বলে মনে করি। আসুন আমরা সবাই এক হয়ে বলি বজ্রকণ্ঠে, এই দেশ কারো বাবার না, এই দেশ আমাদের। এই দেশকে রক্ষার জন্য আমরা শহীদ হতেও প্রস্তুত।